যা গরম পড়েছে তার মধ্যে যদি আম পোড়া শরবত না খেলাম তাহলে কী খেলাম বলুন। চলুন শুরু করা যাক রেসিপিটিকে। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম। তারপরে গ্যাসের আগুনে আমি আমগুলোকে পুড়িয়ে নেবো। আপনারা চাইলে উনুনের মধ্যে পুড়িয়ে নিতে পারেন, হয় আপনারা রুটি সেকাই পুড়িয়ে নেবেন, না হয় এরকম চিমটির সাহায্যে আমগুলোকে ডাইরেক্ট ওভেনে দিয়ে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিতে হবে যেন ভিতরটাও সিদ্ধ হয়ে যায়। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর রেসিপিটা যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমগুলো কিন্তু আমার ভালো করে পোড়ানো হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে খোসাগুলোকে ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যদি পোড়া খোসাটা থেকে যায় তাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে। তাই ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে আমি জল দিয়ে ধুয়ে তারপর একটু চটকে আটিগুলোকে বাদ করে দিতে হবে। দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে পোড়ানোর পর। আটিটা বার করে ফেলে দিলাম। এরপর এই যে আমার আমের পাল্পটা রয়েছে এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। সামান্য জল অ্যাড করবেন, চাইলে কয়েক টুকরো বরফও দিতে পারেন। এই রকম পাতলা একটা পেস্ট তৈরি করতে হবে। এরপর ঠান্ডা জল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম চিনি, দিয়ে দেবো বিট নুন। এরপর ভালো করে মিক্স করতে হবে যেন চিনিটা গুলে যায়। যদি আপনারা পাউডার সুগার ব্যবহার করে থাকেন তাহলে বেশি ফেটানোর প্রয়োজন নেই। এদিকে একটা থালার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিট নুন, ভাজা জিরে গুঁড়ো আর দেব সামান্য চিনি। ভালো করে মিক্স করে নেওয়ার পর যে গ্লাসগুলোতে আমরা পরিবেশন করব সেই গ্লাসগুলোকে এর মধ্যে দিয়ে নিতে হবে। এইদিকে আমার চিনিটা পুরো গুলে গেছে। তারপর লাস্ট আমি ফেটিয়ে নিলাম, যেহেতু পরিবেশন করব। আর ওইদিকে গ্লাসগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটার সাথে। যখন আপনি একটা চুমু দিয়ে খাবেন তখন কিন্তু বেশ ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম দুটো করে বরফ আর দিয়ে দিলাম শরবতটা। তার উপরে সামান্য ভাজা জিরে গুঁড়ো আর বিট নুন ছড়িয়ে পরিবেশন করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।